আসন্ন পটিয়া উপজেলা পরিষদ নির্বাচনে সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী ও চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক লীগের সহসভাপতি ও পটিয়া উপজেলা সভাপতি সৈয়দ নুরুল আবসার ২৩শে এপ্রিল মঙ্গলবার বিকেলে পটিয়া উপজেলা কৃষক লীগের সদস্য প্রবীণ আওয়ামী লীগ নেতা অসুস্থ মোহাম্মদ হারুনকে খরনা ইউনিয়নের ৬ নং ওয়ার্ড কাজীবাড়িতে দেখতে যান এবং তার শারীরিক খোঁজখবর নেন, চিকিৎসার জন্য সার্বিক সহযোগিতার আশ্বাস দেন। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক লীগের প্রচার সম্পাদক আব্দুল মোনাফ চৌধুরী, দক্ষিণ জেলা কৃষক লীগ সদস্য এম শাকুর, পটিয়া উপজেলা কৃষক লীগ সদস্য নুরুল আমিন, হাইদগাঁও ইউনিয়ন কৃষক লীগের সভাপতি কামাল উদ্দিন সওদাগর, সাধারণ সম্পাদক মকবুল আলম, খরনা ইউনিয়ন কৃষক লীগের সাধারণ সম্পাদক আবু সৈয়দ মেম্বার সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। পরে সৈয়দ নুরুল আবসার পটিয়া উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক শহীদুল আলী মঞ্জুর সাথে কৌশল বিনিময় করেন। এ সময় সৈয়দ নুরুল আবসার আসন্ন পটিয়া উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের সেবা করতে তাকে একবার সুযোগ দেওয়ার আহ্বান জানান। তিনি নির্বাচিত হলে জনগণের সুখে দুঃখে পাশে থাকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।
ফাফু আন্না ইয়া করিম, ফাফু আন্না ইয়া রহিম, ফাফু আন্না ইয়া আরহামার রাহিমিন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, বিরহমাতিকা আস্তাগীস। ওয়াশফি সুদুর কওমিন মুমিনিনা ওয়া শিফাউ লিন-নাস ওয়া নুনজিল কুরআনা মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন কুল্লি ইয়া আল্লাহ রহমান রহিম খুদা ইয়া আল্লাহ তোমার রহমতের হাসে ইয়া আল্লাহ আর আর গুনাহ যদিও বড় কিন্তু তোমার রহমতের হাসে তোমার দয়ার হাসে আর আর গুনারে ক্ষমা করে দি আর আর কবুল আর মঞ্জুর করে আমিন। হে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জাল্লা শানু হাজ করি আর আজ যে উদ্দেশ্য লই ওলিয়া কেরাম উসিলায় বুজুর্গ দিন উসিলায় ইয়া আল্লাহ আর আর জিরো তুই কবুল আর মঞ্জুর করে আমিন। ইয়া আল্লাহ আর হারুন ভাই রে ইয়া আল্লাহ তুই সুস্থতা দান করো আমিন, সাফায়ে কামলা আজানা নসিব করো আমিন, হায়াত তয়্যিবা নসিব করো আমিন, হায়াত কুতুব বরকত দান করো আমিন, রিজিক ফরাত করে দিও আমিন, সকল আপদ বিপদ রক্ষা করে দিও আমিন, ইয়া আল্লাহ পারিবারিক সুখ শান্তি দান করে দিও আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রিল মুসলিমিন মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া রাহমনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।
রিপোর্ট করেছেন পটিয়া প্রতিনিধি সেলিম চৌধুরী, এনএএন টিভি।